আসসালামু আলাইকুম, অভিনন্দন বাংলাদেশ cricket টিমকে। আজকে দুর্দান্ত লেভেলের খেলা দিয়ে নেপালের বিপক্ষে দুর্দান্ত লেভেলের জয় তুলে নিছে বাংলাদেশ। প্রথম ব্যাটিং করতে নামছে, ওই যে তাদের অবস্থা, তাদের সবার পাতলা পায়খানা ধরে। আমাদের জুনিয়র তামিম তো আজকে গায়া হাঁসডাক দিছে। এরপর আমাদের Liton Das ভাইয়া মাত্র দশ রান করছে। এরপর আমাদের নাজমুল হাসান শান্ত আপা মাত্র চার রান করছে। এই যে বাংলাদেশের ব্যাটিং এর অবস্থা, এই ব্যাটিং এর অবস্থা যদি এরকম থাকে তাহলে কি কিছু আশা করা যায়? এরপরও কিন্তু নেপাল দুর্দান্ত লেভেলের বোলিং করছে ভাই, যে বোলিং এর ফলে কিন্তু বাংলাদেশের উইকেট গুলা ডিরেক্ট খেয়ে ফেলছে। লাস্ট পর্যন্ত রিশাদ আহমেদ যে ছক্কা মারছে, চার মারছে, মোটামুটি একশো সাত রানের একটা নিট দিছে নেপালকে। এরপরে নেপাল ব্যাটিং করতে নামছে, খেলা শুরু। আমাদের বাংলাদেশের শাহবাগীদের আগে কংগ্রাচুলেশন জানায়নি, এবং তাদের যে আজকে শুধু জ্বালাই দিছে, তাদের যে প্রতিনিয়ত আমাদের Tanzim hasan Shakib ভাইয়া জ্বালাইতেছে, এটা কঠিন লেভেলের। ভার্সিটি প্রিম্যাক্সিং নিয়ে কথা বলছে, তাদের শুধু জ্বলছে, কারণ তাদের দেহ ব্যবসা বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের জুনিয়র Tanzim hasan Shakib ভাইকে বাদ দেওয়ার জন্য তারা যে কত পরিকল্পনা করছে সাংবাদিক মহল, এই যে লাস্ট পর্যন্ত এসে আমাদের এই Tanzim হাসান সাকিবের মুখ থেকে কত কথা বলাইছে তারা বাধ্য হয়ে। কিন্তু সেই Tanzim hasan Shakib ভাইয়া এখন T20 World কাপের টপার, আজকের টপার, T20 World কাপের সর্বোচ্চ ডট ব্যক্তি হচ্ছে আমাদের কে? Tanzim hasan Shakib ভাইয়া। যেখানে জাসপ্রীত বুমরা রয়েছে, কেসু রাবাদা, আর বড় বড় তারকা আছে, তারা কিন্তু তার ধারে কাছে নাই। এখন একুশটা ডট দিছে আজকে তিনি, এবং তার বোলিং পারফরমেন্স আজকে ছিল দুর্দান্ত লেভেলের। নেপালকে ডিরেক্ট অলরেডি সে একাই খেয়ে ফেলছে, টানা তিনটা উইকেট নিয়ে ফেলছে সে। এরপরে লাস্ট পর্যন্ত মাত্র সাত রান দিয়ে চারটা ওভার করে তিনি চার উইকেট হাতিয়ে নিয়েছে। আজকে man of the match junior Tanzim Hasan Shakib ভাইয়া। এই যে প্রত্যেকটা বল করছে, প্রত্যেকটা উইকেট নিছে, আমাদের বাংলাদেশের শাহবাগীদের কি একটা অবস্থা হয়েছে দেখো, টোকে আনো, তাদেরকে জ্বলায় দিতেছে। আসলে বাংলাদেশ cricket টিমটা এখন বর্তমান টিকে আনছে শুধু দাঁড়িয়েওয়ালারা। দাঁড়িয়েওয়ালাদের পারফরমেন্সে কিন্তু টিকে আছে। আমাদের জুনিয়র Tanzim hasan Shakib ভাইয়া তাও দাঁড়িয়ে আছে, সেরা খেলাটা দিতেছে। এরপরে Rishad Hossain লেগ স্পিনার দাঁড়িওয়ালা সেরা খেলাটা দিতেছে। এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই দাঁড়িওয়ালা সেরা খেলাটা দিতেছে। এই যে তাদের যে ধারাবাহিক পারফরমেন্স, এই ধারাবাহিক পারফরমেন্স বাংলাদেশ শাহবাগীদের কঠিন লেভেলে জ্বলতেছে। এভাবে জ্বালাই দিতে হবে, জ্বালাই দিতে হবে প্রত্যেককে, তাদের পতিতালয় যাওয়া, পতিতালয় ইনকাম বন্ধ করে দিতে হবে। আমাদের একটা কথায় তাদের খুব জ্বলছিল ভার্সিটি ফ্রি মিক্সিং, হ্যাঁ এই কথাটা বলছিল তো আমাদের জুনিয়র Tanzim hasan Shakib ভাইয়াকে কত নাকি করলো, কিন্তু সেই Tanzim hasan Shakib ভাইয়া বিশ্ববাসীর কাছে এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। আজকে নেপালের বিপক্ষে যে দুর্দান্ত লেভেলের খেলা দিছে তিনি, ভাই অমাইক অমাইক সেলুয়েট ভাই, আপনাকে সেলুয়েট। সুপার এইটে বাংলাদেশ পৌঁছে গেছে, কংগ্রাচুলেশন বাংলাদেশকে, কারণ সুপার এইটে যেই দলগুলা গেছে সব দলগুলাই টপার।
এই T twenty world cup দুই হাজার চব্বিশের বিশটা দল অংশগ্রহণ করেছিল, সেখান থেকে সুপার এইটে আট দল অংশগ্রহণ করে ফেলছে। বাংলাদেশ আজকে বাকি ছিল, বাংলাদেশে গিয়ে পৌঁছাইছে। এবং বাংলাদেশের ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে, অস্ট্রেলিয়ার সাথে, আফগানিস্তানের সাথে। কঠিন লেভেলের খেলা দিতে হবে। তাদের সাথে খেলা দিতে হলে আমাদের বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যান যারা ব্যাটার আছে তাদের খেলার পরিবর্তন করতে হবে। এই যে আমাদের জুনিয়র তামিম ভাই ভালো করতে পারতেছে না, তাও সে ভালো করতে হবে। এরপর আমাদের নাজমুল হাসান শান্ত আপা যে কিনা ক্যাপ্টেন, তারও দুর্দান্ত লেভেলের পারফরমেন্স ভালো করতে হবে। কারণ এই যে ধারাবাহিকভাবে তার কোনো পারফরমেন্স নাই, দিয়ে দিছে ক্যাপ্টেন। যাই হোক, তার এটা পরিবর্তন করতে হবে। এরপর আমাদের Liton Das ভাইয়া যার ক্লাসিক্যাল শট সুপার এইটে অন্তত ভাই দিও, আমরা এটা আশা করি সুপার এইটে খেলনাটা দেখাইতে হবে। এরপরে আমাদের টার্গেট এবার ওয়ার্ল্ড কাপ জিতিয়ে আনা। আশা করি সেই খেলাটা সেরাটা দিয়ে ওয়ার্ল্ড কাপটা বাংলাদেশের দর্শক যারা আছে তাদেরকে ভাই উপহার দিবা। আমরা লাস্ট পর্যন্ত এটাই দাবি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।